আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বাচ্চা জন্মের পরে অনেকেই যে সমস্যাটা ভোগে, দেখা যায় বাচ্চার মুখ থেকে লোল পড়ে বা হচ্ছে বাচ্চাকে খাওয়ানোর সময় হচ্ছে ড্রেস নষ্ট হয়ে যায়। এই জাতীয় সমস্যার জন্য মূলত যে জিনিসটি ইউজ করা হয় তা হচ্ছে লোলদানি বা Bibs বলে আর কি। আজকে সেই Bibs বা লোলদানি সম্পর্কে আপনাদের কথা বলার ট্রাই করবো এবং একটা ধারণা দেওয়ার ট্রাই করবো। তো চলুন শুরু করা যাক। লোলদানি মূলত কয়েক ধরনের হয়ে থাকে। একটা হচ্ছে শুধুমাত্র মুখের লালা বা লোল পড়ার জন্য যেটা ব্যবহার করা হয় সেটা লোলদানি। আবার হচ্ছে খাওয়ানোর জন্য যেটা ব্যবহার করা হয় সেটা আবার হচ্ছে ডাইনিং লোলদানি বা Bibs, আলাদা অন্য এক ক্যাটাগরিতে পড়ে যায়। তবে ঘুরে ফিরে সবগুলোই লোলদানি। এখন একটা বাচ্চা যখন হয়ে থাকে বা খাওয়ানোর সময় যে লোলদানিগুলো ব্যবহার করা হয় মূলত সেটার সাথে বেশিরভাগই দেখবেন হচ্ছে ট্রে অ্যাড করা থাকে বা হচ্ছে খাবার একটা বাকেটের মতো অ্যাড করা থাকে। যেমন আমার হাতে এই মুহূর্তে যে লোলদানিটা দেখতেছেন এটা হচ্ছে ফুললি সিলিকন, এটা হচ্ছে পুরোটা একটা সিলিকনের, এভাবেই করা যাবে। এটা যখন বাচ্চারা পরবে, এই যে দেখেন, এটা যখন বাচ্চারা পরবে, বাচ্চা যখন খাবারটা খাবে উচ্ছিষ্ট অংশটা এখানে পড়ে যাবে। সেক্ষেত্রে দেখা যায় আপনার ড্রেস নষ্ট হওয়ার চান্সটা থাকে না। অনেকের ক্ষেত্রে দেখা যায় হচ্ছে তরল জাতীয় যে খাবারগুলো, বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে তরল খিচুড়ি বা হচ্ছে দুধ বা এই জাতীয় খাবার খাওয়ানোর সময় ড্রেস নষ্ট হয়ে যায়, আশেপাশের অবস্থা খারাপ হয়ে যায়, তাদের জন্য এই লোলদানিগুলো খুবই একটা পারফেক্ট লোলদানি। এটা সিলিকনের যেহেতু, সুতরাং হচ্ছে সহজে ছিঁড়বে না, পড়ে যাওয়ার ভয় নাই। এটা একেবারে আবার ওয়াশ করতে গেলেও খুবই ইজি হয় সিলিকনের লোলদানি। যেটা সিলিকনের লোলদানির ভিতরে বেশ কয়েকটা ধরন আছে। এটা হচ্ছে সফট সিলিকনের লোলদানি, যেটা আমার হাতে এই মুহূর্তে যেটা দেখতেছেন। এটা এখন বর্তমান মূল্য হচ্ছে আপনার 300 টাকা। দোকান বেরিয়ে হয়তো বা দেখা যায় 280 টাকা থেকে শুরু করে 350 টাকা পর্যন্ত নিতে পারে। দেন আরেকটা লোলদানি দেখাবো, যারা একটু কমের ভিতরে খুঁজছেন, সাইজ একটু বড় দরকার, তাদের জন্য হচ্ছে এটা। এটা হচ্ছে 2 in 1 লোলদানি যেটা বলি আর কি আমরা। সেটা হচ্ছে এটা হচ্ছে রেগুলার লোলদানি হিসেবে এভাবে ইউজ করতে পারবে, এখানে কোনো পকেট নেই। কিন্তু যখন হচ্ছে বাবুকে খাওয়াবেন বা বাচ্চাকে খাওয়াবে, তখন হচ্ছে জাস্ট এই পাশটা যখন ইউজ করবে তখন হচ্ছে এই পাশে পকেট আছে, এখানে হচ্ছে খাবার উচ্ছিষ্ট অংশটা আটকে যাবে। তাহলে দেখা যায় একটা ভিতরে দুইটা কাজ হয়ে যাচ্ছে। আপনার হচ্ছে মুখের যে লালা বা লোলটা আটকানোর সিস্টেমটা পেয়ে যাচ্ছেন, পাশাপাশি খাওয়ার ব্যবস্থাটা হয়ে যাচ্ছে। তো এগুলো হচ্ছে মার্কেট প্রাইস 100 টাকা থেকে শুরু করে 130 টাকা 40 টাকা পর্যন্ত নিয়ে থাকতে পারে, বিভিন্ন জায়গায় দোকান অনুযায়ী আলাদা আলাদা হতে পারে। আমরা এই মুহূর্তে বিক্রি করছি 120 টাকা। এরপর যে লোলদানিটি দেখাবো এটা মূলত ডাইনিং লোলদানি না, এটা হচ্ছে রেগুলার লোলদানি। এটা কোনো হচ্ছে যে রেগুলার লোলদানি। এখন অনেকেই বলতে পারেন যে ভাইয়া এখানে যদি লোল বা হচ্ছে মুখে লালা পড়ে এটা তো ভিজে যাবে, তখন তো বাচ্চার বুকে ঠান্ডা লাগবে না। এই যদি কোনো প্রবলেম নাই, এর কারণ হচ্ছে এটা ব্যাক সাইডে দেখেন খুব উন্নত মানের রেক্সিন টাইপ একটা কাপড় দেওয়া আছে। রেগুলার রেক্সিনের মতো যদি হয় তখন দেখা যায় যে বেশি ভাঁজ করলে এটা ফেটে যায়, বাট এটা কিন্তু ফাটবে না, ওয়াশেবল। এখানে হচ্ছে যেটা যতই সামনের সাইডে ভিজুক না কেন ব্যাক সাইডে এর কোনো ইফেক্ট আসবে না বা পড়বেও না। সেক্ষেত্রে দেখা যায় বাচ্চার বুকের পাশটা ঠান্ডা লাগার সম্ভাবনাটা খুবই কম বা নাই বললেই চলে। আর ইচ্ছে মতো আপনি ওয়াশও করতে পারবেন, সমস্যা নেই। আমার তো এই মুহূর্তে যে লোলদানিটি দেখতেছেন এটা প্রাইস হচ্ছে 250 টাকা। এটা খুব উন্নত মানের একটা লোলদানি।
এরপর একটু যারা স্টাইলিশ পছন্দ করে, একটু বুকের পাশটা একটু চওড়া বাট হাইট একটু কম যারা চাচ্ছে তাদের জন্য হচ্ছে এটা টু ইন প্যাক। এটা হচ্ছে টু ইন প্যাক আমাদের কাছে আছে। এটা এটা দেখতে যখন আকর্ষণীয়, দেখেন এখানে এমব্রোস টাইপের করা আছে, প্লাস হচ্ছে প্রিন্ট করা আছে। এটা হচ্ছে আমরা টু ইন প্যাক হিসাবে সেল করি। এটা যখন বাচ্চা পরবে দেখেন এটা বুকের পাশটা মোটামুটি ছড়ানো, সেক্ষেত্রে দেখা যায় লোলটা হচ্ছে এলোমেলো হয়ে গেল, বাচ্চার বুকে বা হচ্ছে শরীরে লাগার চান্সটা খুবই কম থাকে। এবং এটার পিছন সাইডে দেখেন উন্নত ম্যাটেরিয়ালস এর খুবই হচ্ছে পানি রোধক যে ব্যাপারটা থাকে রেক্সিন টাইপের, সেটা অ্যাড করা আছে উন্নত মানেরটা আর কি। সেটা হচ্ছে পানি লিক করার সম্ভাবনা নেই বললেই চলে। এটা হচ্ছে আমরা 2 পিস সেট বিক্রি করি 300 টাকা, 2 পিস সেট 300 টাকা। দেন যারা হচ্ছে এই টাইপের ভিতরে একটু রিজনেবল ভিতরে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে মূলত হচ্ছে এই যে এটা হচ্ছে এক ধরনের লোলদানি। এটা এটা অনেকটাই কাছাকাছি, তবে ম্যাটেরিয়ালস এর ক্ষেত্রে একটু পার্থক্য আছে, তারতম্য আছে। এটা পিছনে হচ্ছে আপনার হচ্ছে ওয়াটার রেজিস্ট্যান্সের যে কাপড়টা দেওয়া সেটা কাপড় দেওয়া আছে। এটা বিক্রি করি 200 টাকা। এবং এটার ভিতরে আরেকটা যে ডিজাইন আছে একটু ডিফারেন্ট ডিজাইন, এটা হচ্ছে আবার একটু ইউনিক, এখানে এমব্রয়ডারি করা আছে, বিভিন্ন পুতুলের ছবি টবি আঁকা আছে। এটা হচ্ছে আমরা বিক্রি করি 250 টাকা করে। এরপর বিশেষ করে হচ্ছে মেয়ে বাবুদের ক্ষেত্রে অনেকেই যেটা চায় তা হচ্ছে একটু ফ্রক দেখতে একটু আকর্ষণীয় লোলদানি, বাট একটু আকর্ষণীয় মনে হয় ড্রেসের মতো মনে হবে, তাদের জন্য মূলত এটা। এই যে দেখেন এটা হচ্ছে আমরা ফ্রক লোলদানি বলি মূলত। এই যে এটা হচ্ছে দেখেন পুরো একটা জামা, পুরো জামার মতো পরাবে, দেখা যাচ্ছে পুরো জামার মতোই হচ্ছে ফ্রক, বাচ্চাদের বেবিদের ফ্রক লোলদানি বলে যেটা আর কি। কিন্তু এটা ব্যাক সাইডে দেখেন এই যে পুরোটাই হচ্ছে রেক্সিন টাইপ যে উন্নত মানের ম্যাটেরিয়ালসটা সেটা দেওয়া আছে। সেক্ষেত্রে হচ্ছে সামনে সাইডে যদি ভিজো পিছনে তার কোনো ইফেক্ট পড়বে না। পাশাপাশি দেখেন এটা হচ্ছে দেখতে অনেক আকর্ষণীয় লাগতেছে, বাবুকে পরলে এটা অন্য কেউ বুঝতে পারবে না আসলে এটা লোলদানি নাকি ড্রেস, এটা বোঝার কোনো কায়দা নেই। সেক্ষেত্রে দেখা যায় হচ্ছে মুখের থেকে যদি লালা, যেসব বাবুদের একটু বেশি লালা ঝরে মুখ থেকে, তো এটা পরে কোনো জায়গায় যদি আপনি যেতে চান তাও পারবেন। সেক্ষেত্রে হচ্ছে বাইরে থেকে বোঝার কোনো ওয়ে থাকবে না যে হচ্ছে এটা লোলদানি নাকি ড্রেস। হ্যাঁ, আরেকটা ব্যাপার হচ্ছে অনেকে মনে করতে পারেন এটা যদি পরিয়ে যায় তখন হচ্ছে দেখা যায় অনেক বেশি ঠান্ডা লাগতে পারে বা হচ্ছে ভিতরে হচ্ছে গরম লাগবে কিনা। না, দেখেন ব্যাক সাইড এটা পুরোটাই খোলা, সেক্ষেত্রে গরম লাগার কোনো চান্স থাকছে না। আর এটা প্রাইস সম্বন্ধে যদি বলি, এটা এই মুহূর্তে আমরা বিক্রি করছি 300 টাকা করে। প্রথম যে দেখিয়েছিলাম সিলিকন বিপস এর ভিতরে দেখেন এটা হচ্ছে একটা ধরনের, ঠিক এর ভিতরে বলেছিলাম আরেকটা ভেরিয়েন্ট আছে, এই যে এটার ভিতরে হচ্ছে আরেকটা ভেরিয়েন্ট হচ্ছে এটার থেকে এটা আরো সফট, আরো বেশি স্মুথ। এটার প্রাইসটা নিচ্ছি আমরা 300 টাকা করে। এটা হচ্ছে ফুলি সিলিকনের সেম, বাট এটা থেকে আরো স্মুথ হবে। যারা একটু ছোটোর ভিতরে চাচ্ছেন যে একটু ছোট বাট হচ্ছে, কারণ আমাদের বাবু ওই হাইট কম বা ওয়েট কম, একটু ছোট ভিতরে চাচ্ছি, তাদের জন্য হচ্ছে এই যে এগুলো হচ্ছে 50 টাকা করে 60 টাকা করে বিক্রি করি আমরা। এটা প্রত্যেকটা পিছনে দেখেন সুন্দর করে রেক্সিন টাইপ কাপড়টা দেওয়া আছে। আর যারা আরো ছোট ভিতরে চাচ্ছেন একেবারে ছোট ভিতরে, তাদের জন্য যে ফিতা সহকারে এই যে ছোট লোলদানি, এটা পড়লে দেখা যায় ছোট বাবুদের ক্ষেত্রে, বিশেষ করে নিউবর্ন বা যাদের হচ্ছে 15 দিন 20 দিন বয়স হয়ে গেছে, বাট মুখ থেকে একটু লালা ঝরতেছে, কোলে নিলে ঝরতেছে, তাদের জন্য পরাতে এটা খুব ইজি হবে। আর এগুলো হচ্ছে একেবারেই সফট, একেবারেই সফটের ভিতরে। এটা কাপড় প্লাস হচ্ছে রেক্সিন টাইপ মিক্স করা, একেবারে পাতলার ভিতরে এটা আর কি। এগুলো আমরা বিক্রি করি মাত্র 40 টাকা করে। আজকে লোলদানির বেশ কিছু কালেকশন আপনাদের দেখানোর ট্রাই করছি, আর পরবর্তী ভিডিওতে আরো বেশ কিছু কালেকশন দেখানোর ট্রাই করবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।